এবার তৃণমূল সুপ্রিমো ও তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে দাঁড়িয়ে থেকে হুমকি। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি তিনি বলেন, যেদিন পেশি শক্তি থাকবে না সেদিন আমরাও দেখে নেব। হ্যাঁ, এভাবেই দেখে নেওয়ার হুমকি বিজেপি প্রার্থীর। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাতকে নাটক বলে তুলোধনা করেন তিনি। তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে আক্রমণ করেন। কেউ ঘুরেও তাকাচ্ছে না ডায়মন্ড হারবারে, চ্যালেঞ্জ করছেন ডায়মন্ড হারবারে তার আর পেশি শক্তি চলবে না, এমনভাবেই কটাক্ষ করেছেন অনির্বাণ। গতকাল রাতে সোনারপুরের কালীবাজার এলাকায় একটি পথসভায় যোগ দিয়ে এভাবেই বিস্ফোরক মন্তব্য করতে দেখা যায় অনির্বাণ গাঙ্গুলিকে। পথসভায় বক্তব্য রাখার পর তিনি সোজা বাজারে ঢুকে যান। বাজারে ব্যবসায়ী এবং ক্রেতা বিক্রেতাদের সঙ্গে আলাপচারিতা করেন। তার মধ্যেই ব্যবসায়ীরা জোর গলায় জয় শ্রীরাম স্লোগান দিয়ে ওঠেন। তাতে মুখে চওড়া হাসি ফোটে অনির্বাণ বাবুর। ব্যবসায়ীদের কাছ থেকে যাদবপুরে এমন সাড়া পেয়ে তিনি আপ্লুত।
এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কোনো সময় পা খারাপ, কোনো সময় মাথা ফাটলো, কোনো সময় ডান দিক ফাটলো, মাঝখান ফাটলো। আর ওই জোর গলায় জোর গলায় বলছে না যে কেউ আমায় চ্যালেঞ্জ করতে পারছে না ডায়মন্ড হারবার, একটা একটা লোকসভা কেউ ঘুরেও তাকাচ্ছে না। যেদিন পেশি শক্তি থাকবে না, যেদিন জাহাঙ্গীর থাকবে না, একটা তো গেছে ভেতরে, অন্যগুলো যেদিন থাকবে না এবং গণতান্ত্রিকভাবে কিভাবে জিতে আসে সেদিন আমরাও দেখব। কেন গণতান্ত্রিকভাবে সংগ্রাম করে লড়ে জেতাটা আমরা পারি, ওরা পারে না। সেই জন্য দেয়াল লিখন মুছে দেয়, সেই জন্য ফ্ল্যাগ ছিঁড়ে দেয়, সেই জন্য আমাদের কর্মীদের, আমাদের কার্যকর্তাদের উপর হামলা করে। কেন তারা গণতন্ত্রে বিশ্বাসী না। আমরা গণতন্ত্র কি জানি। 50 বছর আমরা ভারতীয় জনতা পার্টি, 50 বছর আমরা বিরোধী আসনে থেকে রাজনীতি করেছি এই দেশে, এই পার্টিকে কেউ মেটাতে পারেনি। সেই জন্য আমরা বিরোধী আসনে থেকেও আগামী দিনে আমরা সংগ্রাম এবং প্রস্তুতি নেব। এই ভারতীয় জনতা পার্টিরই পশ্চিমবঙ্গে আগামী দিনে পদ্ম ফুটবে এবং আমরা জিতবো। আপনারা ভালো থাকবেন সবাই।